প্রিয় দর্শকবিন্দু, আমি যে জায়গায় বসে আছি এটি একটি ফিলিপাইনের আখের ক্ষেত। আপনাকে প্রথমে একটু আখ চাষ সম্পর্কে আমি যে তথ্যটা দিচ্ছি, আখ আপনার সব জমিতেই চাষ করা যায়। এটি অত্যন্ত একটি লাভজনক চাষাবাদ। আপনার এক বিঘা জমিতে তথা 33 শতক জমিতে আখ চাষ করে আপনি 2.5 থেকে 3 লক্ষ টাকা আয় করতে পারেন। আপনার কস্টিং যে খরচ আছে সে খরচ বাদ দিয়ে আপনি 2.5 থেকে 3 লক্ষ টাকা আয় করতে পারেন। এই গুরুত্বপূর্ণ একটি ফসল, যে ফসলটার মধ্যে একেবারেই ঝুঁকি নাই, এই ফসলটা হচ্ছে আপনার ঝুঁকিমুক্ত ফসল, সেই সাথে অত্যন্ত লাভজনক একটি ফসল। দেখেন আমরা যে জমিতে অবস্থান করতেছি এখানে যে আখের টিলারগুলো বের হয়েছে, দেখেন আখের যে গাছগুলো বের হয়েছে, এখানে বিষয়টা হচ্ছে যে সকল পরিচর্যাটা আপনাকে করতে হবে আখ চাষের প্রাথমিক অবস্থায়। এখানে যখন আপনার গাছের এই আখ চাষের মূল যে ডালটা রয়েছে, মূল যে কাণ্ডটা বের হয়েছে বা যেটা মূল আখ, এই যে ধরেন এটা মূল আখ, এটা আপনার থেকে একটি করে আপনার ছোপের মধ্যে আপনি এখানে দেখা যাচ্ছে যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি আপনার শাখা বের হয়েছে। এখন এই 10টির মধ্যে আপনি কয়টি রাখবেন, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি মূল কাণ্ডটা সহ আপনি 4 থেকে 5টার মধ্যে রাখার চেষ্টা করবেন। 4টে সর্বোত্তম, 5টাই রাখবেন, তাতে আপনার মনে করেন যে ব্যাপক ফলন হয়ে যাবে। আর যদি গাছ মনে করেন যে একটা থোপের মধ্যে 10টাই রাখেন, তাহলে কি হবে, আপনার আখের যে সাইজটা হবে সেই সাইজটা কিন্তু চিকন হবে, বাজারে এর দাম কম পাবেন। আর যখনই আপনার মনে করেন যে 5টা থেকে 4টার মধ্যে রাখবেন, তখন কিন্তু যে কাণ্ডটা রয়েছে সে কাণ্ডটা অত্যন্ত আপনার মোটা হবে এবং বাজারে 40 থেকে 50 টাকা ম্যাক্সিমাম দরে আপনি বিক্রি করতে পারবেন। আপনার 10,000ও যদি গাছ থাকে এক বিঘা জমিতে, তাহলে যদি আপনি 40 টাকা করে, যেটা বেশি মোটা 40 টাকা করে বিক্রি করলে আপনি প্রায় 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা আপনি এক বিঘা জমি থেকে আপনি আয় করতে পারবেন। এই চাষে আপনি কিভাবে আপনি পরিচর্যা করবেন, এটা কিন্তু তেমন পোকামাকড় রোগবালাই ওই রকম আক্রমণ হয় না। আপনার মাজরা পোকার উপদ্রব দেখা যায়, মাজরা পোকা যদি উপদ্রব দেখা যায় তাহলে আপনার কীটনাশক প্রয়োগ করতে হবে। আর মাঝে মাঝে অ্যাজিস্টোস্ট্রফিন, ডাইবোকোনাজল জাতীয় যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেই ছত্রাকনাশকগুলো যদি আপনি 15 দিন তথা 1 মাস অন্তর অন্তর ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার যে ছত্রাকের যে আক্রমণ, সে আক্রমণ থেকে কিন্তু আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। আর যখন গাছটা 7-8 ফিট হয়ে যাবে, সেই অবস্থায় হাইট হয়ে যাবে, তখন একটা কিন্তু ভয় থাকে যে আপনার বাতাস বা বৃষ্টি, বাতাস বা মাটি নরম হলে আপনার গাছটা হেলে পড়ে যাওয়া। এই হেলে পড়ে যাওয়া রোধে আপনাকে একটা কাজ করতে হবে। ধরেন এখানে যে আখের যে সারিটা রয়েছে, এই সারির মাথার দিকে একটা, এদিকে আপনার একটা বাঁশের খুঁটি, ওইদিকে একটা বাঁশের খুঁটি, দুইটা খুঁটি প্রদান করলেন। খুঁটি দেওয়ার পর যে খুঁটিটা আপনি দিলেন সে খুঁটিটার সাথে উপরে ধরেন আপনি যে খুঁটিটা দিচ্ছেন এর হাইট উঠে গেলে এর সাথে আপনার রশি বেঁধে এভাবে দিতে হবে। আপনার এই শাড়ির এ পাশেও দিতে হবে, ওই পাশেও দিতে হবে। তাহলে কি হবে, আপনার আখটা বাতাসে হেলে আপনার পড়ে যাবে না। আর যদি আখটা বাতাসে হেলে পড়ে যায়, আপনার যে ফলনটা, যে আখের যে ফলনের কথাটা বলা হয়, সে ফলনের 1/3, মানে 3 ভাগের 1 ভাগ ফলন আপনি পাবেন। সেজন্য আপনাদের কি করতে হবে, আখের সবচেয়ে যে রিস্কটা রয়েছে সেটা আখ যেন হেলে না পড়ে, এজন্য আপনাকে সর্বদাই সচেতন থাকতে হবে এবং খুঁটি প্রদান করতে হবে। আরেকটা বিষয় আমরা দেখতে পাই, কিছু কিছু ভ্যারাইটি আছে যে ভ্যারাইটিগুলোর মধ্যে দেখবেন যে আপনার ফাটা রয়েছে, এটা ম্যাক্সিমাম কিছু ভ্যারাইটি রয়েছে। তাছাড়া দেখবেন যে আখের গায়ে যে আখটা রয়েছে, দেখেন যে আখটা রয়েছে, এই আখটার গায়ে এরকম ফাটা চিহ্ন আমরা কিন্তু যখন বাজার থেকে কিনি সেরকম ওই অবস্থায় কিন্তু দেখা যায় যে ফেটে গেছে। এই ফেটে যাওয়া রোধে কি করবেন, আখটার মধ্যে কিন্তু আপনার পুরোই রস থাকে, পানি থাকে। যখন আপনার এটার মনে করেন যে ভিতরে ফেকা শুরু হয়ে যায়, তখন কিন্তু এই চামড়াটা শক্ত থাকার কারণে ফেটে যায়। এজন্য আমাদের কি করতে হবে, আখ ফাটলে এর বাজার দরটা কমে যায়। এজন্য আমাদের মাঝে মাঝে 30 দিন অন্তর অন্তর সলুবর বোরন পার লিটারে 1.5 গ্রাম হারে যদি আমি প্রয়োগ করি, তাহলে কি হবে যে আখ যে ফেটে যাওয়া, সে ফেটে যাওয়া থেকে আপনার ফসলটা একেবারেই সুরক্ষিত থাকবে। আপনি এভাবে সহজ উপায়ে আপনার 40 থেকে 50 হাজার টাকা খরচ করে আপনি 3 থেকে 3.5 লক্ষ টাকা আপনি এক বিঘা জমিতে আখ চাষ করে আয় করতে পারবেন। এটা অত্যন্ত সহজ এবং কম পরিশ্রমের একটি লাভজনক আবাদ। প্রিয় দর্শকবিন্দু, আখ চাষ সম্পর্কে যদি আপনার কোনো কিছু তথ্য জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো যারা কৃষির সাথে জড়িত, কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য ও পরামর্শ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।